আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? সালামের জবাব যেভাবে দিলেন মনে হচ্ছে আপনারা খুব ভালো নেই, মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে পড়েছেন। আমি জিজ্ঞাসা করি, বাড়ি থেকে কেউ নিষেধ করে দিয়েছে নাকি? হ্যাঁ, দোয়া করার সর্বোত্তম বাক্য হলো সালাম। কি বললাম? সালাম। এটা দুনিয়ার কথা নয়, এটা জান্নাতের কথা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে জান্নাতে রাখলেন। জান্নাতের সৌন্দর্য দেখে আদম আলাইহিস সালাম বিমোহিত হলেন, ইচ্ছা প্রকাশ করলেন জান্নাতটা একটু ঘুরে ঘুরে দেখব। জান্নাত এমন একটি জায়গা, আল্লাহ রব্বুল রব্বুল করিম তিনি বলেছেন, ওমা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। জান্নাতীরা যা ইচ্ছা করবে আমার আল্লাহ তার সে ইচ্ছাটা পূরণ করে দেবেন। তবে সে ইচ্ছাটা জান্নাত ভিত্তিক হতে হবে। জাহান্নামের কোনো জিনিস যদি কেউ জান্নাতীরা চায়, সেই জিনিসটা কিন্তু পাওয়া যাবে না। ইচ্ছা করলেন, আল্লাহ পাক কবুল করলেন, ব্যবস্থা নিলেন, মেশকাম্বরের সুগন্ধ দিয়ে একটি বাহন তৈরি করলেন। আদম তার লেগাম সওয়ার হলেন, তাতে জিবরিল আমিন তার লেগাম ধরল। জান্নাতের পথ ধরে এগিয়ে যাচ্ছে আদমের বাহন, দুপাশে দাঁড়িয়েছে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা। আদম আলাইহিস সালাম তাদেরকে সম্ভাষণ করছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরা বলল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বললেন, আদম, তোমার বংশের মধ্য থেকে আমার প্রতি ঈমান আনবে যারা, একে অপরে এ কথা বলেই দোয়া করবে তারা, আমি তাদের জন্য সালাম নামক বাক্যটা স্থির করে দিলাম। সুতরাং দোয়ার সর্বোত্তম বাক্য হলো সালাম। জোরে বলেন কি? সালাম। কি আবার রসুল বলেছেন না, সালাম কাবলুল কালাম, কথা বলার আগে সালাম দাও, কথা বলার আগেই সালাম দাও, এটা রসুলের সুন্নাত। সালাম নিয়ে অনেক কথা বলা যাবে না, সংক্ষিপ্ত আকারে আমি এটুকু বলতে পারি, এই সালাম মানুষ একে অপরে যখন দেওয়া নেওয়া করবে তখন তাদের মধ্যে একটি মহাব্বত সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলিকে যখন আবার জান্নাত দেবেন, ফেরেশতারা welcome জানাবে, খোশামদেদ, ডেকে ডেকে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালাম সব জায়গাতেই, এরপরে আরো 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 কথা আছে, দরকার নাই। অতীব দুঃখের বিষয়, বাংলাদেশের মানুষ আমরা অনেক লেখাপড়া শিখেছি, অনার্স মাস্টার্স পাস করেছি। বাঙালি মানুষ বাংলা ভাষা দিবসেও বাংলায় কথা বলতে গেলে দু একটা ইংরেজি শব্দ মুখ দিয়ে ছটফট করে বের করে। বিদেশি ভাষা শিখে ফেলেছে, কিন্তু আজও সালাম শেখে নাই। আমি লক্ষ্য করেছি অনেক লেখাপড়া শেখার পরও চাকরি একটা বড় পেয়েছে, অফিসের বসকে সম্মান দেখাতে গিয়ে সালাম দেয়, সালাম আলাইকুম স্যার, সালাম আলাইকুম। বস মাথা ঝেঁকায়, মানে ওয়ালাইকুম সালাম এ কথা বস জানে না। আবার আমার মতো মূর্খ যারা বাস করে সমাজে, তারাও সালাম দেয় মানুষকে। বহুদিন পর দেখা হয়েছে বিআই সাহেবের সঙ্গে, সালাম দেয়, বিআই সাহেব সালাম আলাইকুম, বিআই কয় আলাইকুম সালাম। শিক্ষিতটাও যা, মূর্খটাও তাই। সুতরাং দোয়ার সর্বোত্তম বাক্য সালাম। আজকে এখানে যে কোরআনুল কারীমের মাহফিল হবে বা হচ্ছে, একটা জিনিস যদিও শিখে যেতে পারি, তাহলে অন্তত আমরা মনে করলাম যে কিছু শিখেছি, আর এটুকুর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরাতে মাফ করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, এই যে বদভ্যাস আমাদের সালাম আলাইকুম আলাইকুম সালাম, আজকের মাহফিল থেকে এটাকে দূর করে দিতে হবে। আর জীবনে সালাম আলাইকুম আলাইকুম সালাম বলবো না, শুনবো না। রাজি? জোরে বলেন রাজি? জি রাজি।